ও যদি লাফিয়ে আসেন না, দৌড়িয়ে কুল পাবেন না, গাছে উঠবে। একাই এসছে।
হুম।
ও মামা আসেনি।
আর মা বাবা, এই তোমার মা বাবা আসেনি? একা এসছো? আমাদেরও মা এসছে, বাবা আসেনি, বুঝেছো? তাই না? এবং মা এই যে ওর মা বাবা আসেনি। আমি বলছি, আমাদেরও বাবা আসেনি।
ওই যে ওই চালের
সাড়ে উপরে আছে।
এই কলা কই? কলা কলা খাবি।
শশা খেয়েছে, আলু খেয়েছে,
তাই
কলাও খেয়েছে একটা।
কলা দিয়েছে। ও আবার কি দেবে?
হ্যাঁ,
এই আবার, এই শোনো, এই শোনো, আবার কলা দিচ্ছে। এই শোনো, আবার কলা দিচ্ছে। এদিকে আসো, এদিকে আসো। এই যে আবার কলা। এই তো, এই তো দেখো, ওই তো,
এই যে কলা,
ওই দেখো, ওই দেখো, আসবে, আসবে, দেখো, দেখো, নিতে আসবে। এই দেখো কেমন
এ ক্যাশ
ক্যাশ লুটে নিল।
দেখেছো, কেমন কলা, কলাটা কিরম ছুলে খাবে।
এ নিচে দিলে হেভি হতো।
এই দেখো, দেখেছো?
এবার নিচে ফেলে।
না, ছুলে ছুল।
হ্যাঁ, আমরা সে যখন ইয়েতে গেলাম
হ্যাঁ, ছুলেই খেলো। ওই যে খোসা, খোসা ছুঁড়ে।
না যান না, হনুমান যাবে।
রাম মন্দিরে, কি হনুমান বলো,
আর যাস না। আরে সাবাসী, আরে সাবাসী, এইভাবে ঘুরে গেল।
কি করলো? এই ঝুলকা শোনা।
আমার রাম মন্দিরে কি আমরা তো সবে ভাই কি করেছে লেবুটা ছোলা শুরু
কি বসারে স্টাইলটা দেখো নি, পুরো দুটো পা শুদ্ধ।
এখানে ধরে টেনে দিয়েছিস, তবে টান মেরেছে, আমি সাইড হয়ে গেছি।
জিভ দেখাচ্ছে শোনা, জিভ দেখাচ্ছে আমাদের।
না, তুমি জিভ দেখাই না।
না না, আমাদের জিভ দেখাচ্ছে।
হ্যাঁ, ওর হাত থেকেও লেবু নিয়ে নিয়েছে।
এক পর্যন্ত সোনাই পর্যন্ত কত খাবার খাইয়েছে, চারটে পাঁচটা লেবু খাইয়েছে।
এবার চলে যাবে,
তার।
যান না, হনুমান লাফাবে তো।
ওর ভয় নেই।
ও জগনবাড়ি কামারপুকুর পিছনে পড়ে গেল। না, আমরা এবার লম্বা ট্যুর মারবো ইয়েতে, কাশ্মীর।
আমাদের বাড়ি সেদিন দুটো এসেছিল, সে কত বড় একটা।
কিন্তু ভালোই বয়স আছে।
এখানে।
হ্যাঁ, আমার দেখে কি ভয় লেগেছে, বাগান দিয়ে ঢুকছে পুরো মানুষের মতন।
এত ফোনে জায়গা থাকে, এত ফোন করো। হ্যাঁ না, পোস্ট করে ডিলিট করে দাও। ফোন তো মেমোরি হ্যাং করবে এত ফোন যদি ভিডিও থাকে।